তো তোমরা যদি আমার নেত্রীরে মেলাইন করতে চাও, জননেত্রী শেখ হাসিনারে তোমরা ক্ষমতা থেকে নামাইতে চাও, এতে বোঝা গেল তোমাদের মনের মধ্যে তোমরা সততা নাই, তোমাদের সাথে আর আমরা থাকতে পারি না। আওয়ামী লীগ সম্পর্কে এদের ধারণা আছে কিনা জানি না, বঙ্গবন্ধুর আদর্শরে যে ধারণ করে, এ দেশ ছাইড়া যাওয়ার মানে সব আপাতত বন্ধ রেখে আমরা বঙ্গবন্ধু কন্যারে এই ক্রাইসিস মোমেন্টে বাঁচানোর জন্য যে যার জায়গা থেকে আমরা দাঁড়াই।
দর্শক, দেশ ও প্রবাসী ভাইদেরকে সবাইকে বলতাছি, তো আপনারা ইতিমধ্যে জানেন যে মাননীয় শেখ হাসিনা পদত্যাগ করছে, বাট Bangladesh ছেড়ে পলাইছে তার স্বামীর কাছে। স্বামীকে আপনারা অবশ্যই জানেন, ইতিমধ্যে আমি বলার কিছু নাই। তো আমি বলতে চাই যে স্বাধীন Bangladesh-এ কারো মুখ কখনো চাইপা ধরে রাখা যায় না। আর মানুষ জনগণ চাইলে সব সম্ভব, অসম্ভবের কিচ্ছু নাই। তো আপনারা যারা সরকার হবেন, পরবর্তী সরকার, তারা আপনারা আজকের এই 2024 সালের ছাত্র আন্দোলন গণমিছিল তো দেখছেন, মানুষের মনের যত ক্ষোভ ছিল প্রকাশ পাইছে। তো আপনারা যারা সরকার হবেন, আমরা আপনাদের কাছে বিনীতভাবে অনুরোধ করব যে আপনারা সুন্দরভাবে Bangladesh গঠন করেন এবং আপনারা সবার মন বোঝার চেষ্টা করেন, বা তরুণ প্রজন্ম যারা আছে তাদেরকে সুযোগ সুবিধা, তাদের মনোপ্রভাব বুঝবেন। আমরা এটাই আপনাদের কাছে চাই। এবং আমি আরও বলতে চাই যে যারা আওয়ামী লীগ আছে বর্তমান, তাদের কিন্তু বাড়িঘর পুড়িয়ে দেওয়া হইতাছে। আমরা ইতিমধ্যে টেলিভিশনে দেখতেছি যে যত আওয়ামী লীগের শাসক যারা ছিল, মানে যারা শোষণ করতো এক সময়, যারা আওয়ামী লীগের যত অফিস ছিল সমস্ত অফিস ইতিমধ্যে ভাঙচুর করতেছে সাধারণ জনগণ। তো এই বিষয়ে আমরা আসলে আমি কিছু বলতে চাই না, কারণ এগুলা মানুষের ক্ষোভ প্রকাশ করতেছে। ইতিমধ্যেই মানুষের যে 15 বছর 16 বছরের মনের মধ্যে রাগ, সে রাগ প্রকাশ পাইতেছে এখন। তো এখানে আপনার কোনো সরকারের মাননীয় মানে সাবেক সরকারের শেখ হাসিনা যে এই পুলিশ ছিল বা যারা আইনের লোক ছিল, তারা কিন্তু এখন নাই। তো ইতিমধ্যে আমরা খবর পাইছি যে বর্তমান আওয়ামী লীগের বাড়িঘর ভাঙচুর লুটপাট একবারে আওয়ামী লীগ ইতিহাসের পাতা থেকে মুছা দিতেছে। তো আপনারা অনেকে হয়তো বা দেখতে পারতেছেন বা অনেকে টিভি দেখতেছেন, তো দেখতে থাকেন। জানি না Bangladesh-টা কবে এই শান্ত হবে। আমরা চাই শান্ত হোক, আমরা জনগণের পক্ষে। আর একটা বিষয় বলতে চাই, যারা বন্যার সময় আপনার যে বিকাশ নাম্বার দিত তাদেরকে কিন্তু এই সময় দেখা যায় নাই। আর আরও একটা কথা বলতে চাই যে মাননীয় ব্যারিস্টার সুমন, তাকে আমি অনেক ভালোবাসতাম। এটা আসলে বলাটা ঠিক না, তারপরে বলতে হবে, কারণ আমি এক সময় এত ভালোবাসতাম তাকে, শেয়ার করতাম, মানে খুব ভালোবাসতাম, তার কথাগুলো ভালো লাগতো, সে সবার জন্য কাজ করে। কিন্তু সে গতকালকে যেই ঘোষণা দিচ্ছে সেই ঘোষণার পক্ষে আমি যেতে পারলাম না, কারণ তার জন্য আমি এই ভিডিওটা করলাম। আর সে মাননীয় শেখ হাসিনাকে সে রেখে যেতে চায় না, পলাতে চায় না। কই মাননীয় শেখ হাসিনা আজকে কই? তাকে তো আমরা দেখলাম না। সে তো আপনাদেরকে কোনো কথা বা একটা মিটিং একটা কিছু বলার সুযোগ পায় নাই। ব্যারিস্টার সুমন, আপনাকে বলতেছি, আমি জানি যে এই ভিডিওটা প্রবাসী ভাইদের কাছে যাবে, প্রবাসী ভাইদের কাছে গেলে অবশ্যই ভিডিওটা শেয়ার দিবেন, কারণ প্রবাসীরা চায় যে যত আওয়ামী লীগ আছে সবাইকে ধ্বংস করে দিতে। আর বিশেষ করে সুমন ভাই, আপনি একটু সাবধান থাকবেন, কারণ আমি Bangladesh এর নাগরিক, আপনি ভালো কাজ করেন অথবা খারাপ কাজও করেন, আমি ভালোবাসি, আপনাকে ভালোবাসতাম, এখনও ভালোবাসি, কিন্তু মনে আমার রাগ আপনার প্রতি যে আপনি শেষ সময় এসে আপনি এটা কাজটা ঠিক করেন না। একটা শেখ হাসিনার বিষয়ে আপনি যে কথাগুলো বলছেন এটা মেনে নিতে পারলাম না ভাই। এটা জানি না আমার কী হবে ভিডিওটা করার পরে বা ভিডিওটা ছাড়ার পরে, কিন্তু তারপরেও আমি বলতে পারি স্বাধীন Bangladesh এ স্বাধীনভাবে কথা বলার অধিকার আমার আছে, সেটা আমি আজকে বললাম বা এই কথাটা আজ পর্যন্ত বলি নাই। তো ভালো থাকবেন প্রবাসী ভাইরা, আপনারা ভিডিওটা শেয়ার দিবেন, আর যারা আমার ভিডিওটা নতুন দেখতেছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আর আরেকটা কথা বলতে চাই যে এই আন্দোলনে ওমর ভাই কিন্তু পিছু পা হয় নাই। ওমর ভাই অবশ্যই ভিডিওটাতে সে আন্দোলনে গিয়েছে, আন্দোলনে গিয়ে আন্দোলন ছাত্রদের সাথে সে মিছিল করেছে, কিন্তু আরও যারা আছে বিকাশ পার্টি তারা কিন্তু যায় নাই। আরও সেলিব্রিটি আছে অনেক আছে, তারা যায় নাই, কারণ তাদের হয়তো বা সরকারের প্রতি ভালোবাসা বা সরকারের প্রতি ক্ষোভ ছিল না, হয়তো বা তাদেরকে সুবিধা দিত। কিন্তু এই মানুষের যে এত মনের ক্ষোভ কী জন্য প্রকাশ পাইছে, কারণ তারা মাননীয় শেখ হাসিনাকে চায় না। চায় না কি জন্য? মানুষের মন বোঝে না, সে শুধু রাস্তাঘাট বোঝে। তার যে সাঙ্গপাঙ্গ ছিল তারাই শুধু দখল করতো সব, তারাই শুধু সুবিধা ভোগ করতো। সাধারণ জনগণ বা সাধারণ মানুষ যারা, তারা কিন্তু এগুলো সুবিধা পাইতো না। এর জন্যই তার প্রতি মানুষের ক্ষোভ। তো আমি বিনীতভাবে অনুরোধ করছি ভাই, প্রবাসী ভাইদের, আপনারা বর্তমানে এখন দেশের পরিস্থিতি অনেকটা খারাপের দিকে হয়ে গেছে, তো আপনারা ব্যাংকের মাধ্যমে টাকা পাঠান, কারণ আমরা তো এখন বর্তমান এই শেখ হাসিনা নাই, তো আমাদের Bangladesh এ যারা আছে তাদেরকে একটা উপকার হবে, কারণ আপনারা যদি টাকাটা না পাঠান তাহলে আমাদের হয়তো বা অনেক ধরনের ক্ষতি হবে। আর বিশেষ করে এখন আমি চিন্তা করি যারা বর্তমানে আওয়ামী লীগ শাসন ছিল বা শাসক ছিল, যারা মানুষের প্রতি অত্যাচার করত, তাদের অবস্থাটা কি হবে? আমরা এটাই জানবো যে আমরা শুধু চাই যে তাদের শাস্তি হোক, যারা শোষক ছিল। আমি একটা কথা বলা যাইতো না, বিএনপি আওয়ামী লীগ বুঝি না, কোনো ছাত্র কোনো কিছু বুঝি না। আমি জনগণের হয়ে একটা কথা বলতে চাই যে যারা শাসক ছিল তাদেরকে বিচারের আওতায় আনতে হবে। এটা আমাদের সরকারের কাছে অনুরোধ থাকবে। প্রবাসী ভাইরা, আপনারা যদি একমত থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।